না ভালোবাসা জয় করলো সোহাগ আমার ক্রেডিট আপনি কিভাবে দিচ্ছেন আমি না ওদের বিয়েতে ছিলাম না আমি কোনো গায়ে হলুদের অনুষ্ঠান খেয়েছি না আমি ওদের ওইভাবে চিনতাম তবুও ক্রেডিট দিলেন ধন্যবাদ বা ওর জামিনের কারণেই দিয়েছেন এর জন্যই জিনিসটাই এত তাড়াতাড়ি সবার নজরে এসছে আরও সবাই আপনারা কষ্ট করছেন কিন্তু সম্রাট শাহজাহানের কৃতিত্ব দিব না কার আমি ফেসবুকের কৃতিত্ব দিব আমি বলতে ভবিষ্যৎ মামলা মামলার মামলার গতিতে চলবে সাথে জামিনের সম্পর্ক নাই লামিসার বাবা বা একটু সময় নেবে না কি করবে এখন যেহেতু সাব জুডিস ম্যাটার আমি ওইভাবে এটা তো দ্য ম্যাটার স্পেন্ডিং পেন্ডিং বিফোর দ্য কোর্ট তাই না তো চলমান মামলা নিয়ে কিন্তু কোনো মন্তব্য করা আইনজীবীর পক্ষে শোভা পায় না তারপরেও মামলার যে কাগজপত্র নথি ব্রিফ আমি দেখেছি যেহেতু যাকেই অপহরণ নিয়ে কথা হচ্ছে আর যার ধর্ষণের কথাই আমরা বলছি না কেন সে একজন অ্যাডাল্ট মেয়ে বিয়ে করেছে কাবিন নামা আছে স্বামীর সাথে সংসার করছে তো এই চার পাঁচটা জিনিস ইস্যু চিন্তা করলে বুঝতে পারেন মামলার ফিউচারে কি হবে কিন্তু অবশ্যই যে এক বছরের জামিন যেটা হয়েছে সোহাগের ওইটাও আইনি প্রক্রিয়া সোহাগের টাঙ্গেল কোর্টে ডেটে ডেটে কিন্তু হাজিরা দিতে হবে সোহাগ কিন্তু অনুপস্থিত থাকলে আইনের চোখে তাকে পলাতক হিসেবে গণ্য করা হবে সো ডেটে ডেটে তারিখে যেটা হাজিরা হয় দেয় ম্যাজিস্ট্রেটের কাছে হাজিরা দিতে হবে অ মানে অন টাইম যদি কোনো কারণে দিতে না পারে ওইটাও লোয়ার কোর্টের কনসার্ন লয়ার কোর্টকে জানাবে যে কী কারণে হাজিরা দিতে পারছে না বাট সোয়াগেট দিতে হবে আদারওয়াইজ বেইল ক্যান গেট ক্যান্সেল এনি টাই হাজিরা মিস হলে এটা মামলার জন্য ভালো নয় এবং কোর্টের আমাদের জজ সাহেবদের পক্ষেও ভালোভাবে দেখে না যদি কোনো আসামি সে তো এখনও আসামি জামিন পেয়েছে কিন্তু সে একজন আসামি তো সে নিশ্চয়ই আপনার হাজিরা তার যেন মিস না হয় এটুকি আশা করি যে বিদেশ থেকে টেনে টেনে মানুষ চলে আসে আবার মানুষ মানে ছেলের জন্য মেয়ে চলে আসতেছে মেয়ের জন্য ছেলে চলে আসতেছে এটা সমাজের জন্য কতটুকু ভালো জানি না যদি কেউ আনমেরিড থাকে তাইলে চলে আসো কেউ ম্যারিড থাকার পরেও চলে আসতেছে উইচ ইজ নট গুড সাইন ফর দ্য সোসাইটি ম্যারিড থাকার পরেও দেখি পাঁচজন দশজন সাতজন বাচ্চা রেখে চলে আসতেছে তো এটাকে আপনি কিভাবে সম্রাট সাজানের সাথে তুলনা করবেন আমার আসলে বোধগম্য হয় না